আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বর্তমান সময়ে অধিকাংশ মানুষ যে গুণাগুলোতে আক্রান্ত তার মাঝে অন্যতম হল গান বাজনা ও নাটক সিনেমা। এই গান বাজনা ও নাটক সিনেমা হল শয়তানের সেই বিষাক্ত তীর যা দ্বারা সে মুমিনদের অন্তরে আঘাত করে, যা দ্বারা সে মুমিনদেরকে তাদের রবের পথ থেকে দূরে নিয়ে যায়, তার আনুগত্য থেকে বিরত রাখে এবং বিভিন্ন অশ্লীলতা, বেহায়াপনা ও গাফিলতিতে নিমজ্জিত রাখে। এই গান বাজনার অনেক ক্ষতিকর দিক রয়েছে। আজকে আমরা সেই ক্ষতিকর দিকগুলোর কয়েকটি উল্লেখ করব ইনশাআল্লাহ। গান বাজনা ও নাটক সিনেমার প্রথম ক্ষতিকর দিক হলো এই কাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের অশুকরিয়া করা হয়, নিয়ামতের অপব্যবহার করা হয়। কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দৃষ্টিশক্তি দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন তার ইবাদতে কাজে লাগানোর জন্যে। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে নবী আপনি মুমিনদের বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে। আজকে আমরা আল্লাহর এই আদেশ পালন না করে এই দৃষ্টিকে আল্লাহর নাফরমানিতে কাজে লাগাচ্ছি। এই দৃষ্টির মাধ্যমে বিভিন্ন অশ্লীলতা, বেহায়াপনার কাজে আমরা জড়িয়ে যাচ্ছি। অথচ আমরা একবার কল্পনা করি না যে আল্লাহ আমাদের দৃষ্টিশক্তি দিয়েছেন, শ্রবণ শক্তি দিয়েছেন, সে আল্লাহ পারেন আমাদের এই নিয়ামত কেড়ে নিতে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যদি আল্লাহ তোমাদের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তি কেড়ে নেন এবং তোমাদের অন্তরে মোহর মেরে দেন, তাহলে আল্লাহ ছাড়া এমন কোন ইলাহ রয়েছে যে তোমাদেরকে তা ফেরত দিবে? তাই প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আল্লাহ রব্বুল আলামিনের এই নিয়ামতগুলোকে তার পথে কাজে লাগাই, তার নাফরমানিতে যেন সেগুলোকে নষ্ট না করি। এই গান বাজনার দ্বিতীয় কুফল হচ্ছে যে এই কাজগুলো বান্দাকে আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ ও তার ইবাদত থেকে গাফেল করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন এ ধরনের ব্যক্তিদের ক্ষেত্রে তার পবিত্র কোরআনে বলছেন, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। এমন কিছু মানুষ রয়েছে যারা না জেনে আল্লাহ রব্বুল আলামিনের পথ থেকে মানুষকে পথভ্রষ্ট করার জন্যে অনর্থক অহেতুক কথা ক্রয় করে। এরপর আল্লাহ বলছেন, ওয়াত্তাখিদুহা হুজুয়া, এবং সেগুলোকে হাসি তামাশা ও ঠাট্টা স্বরূপ গ্রহণ করে। আল্লাহ তাদের শাস্তিস্বরূপ হুঁশিয়ার দিয়ে বলছেন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, এ ধরনের ব্যক্তিদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
তাদের আচরণগুলো উল্লেখ করে আল্লাহ বলছেন, ওয়া ইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরা, এ ধরনের ব্যক্তির নিকট যখন আমার আয়াত পেশ করা হয় তখন সে অহংকারবশত মুখ ফিরিয়ে নেয়। কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উদুনাইহি ওয়াকরা, সে যেন কিছুই শুনেনি, তার কানে যেন বধিরতা সৃষ্টি করে দেওয়া হয়েছে। ফাবাশশিরহু বিআযাবিন আলিম, আল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলছেন, হে নবী, আপনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন শাস্তির সুসংবাদ দিন। প্রিয় ভাইয়েরা, আমরা যারা গান বাজনায় অথবা নাটক সিনেমায় মত্ত আছি, আমাদের জন্যে আল্লাহর এই কঠিন শাস্তি প্রস্তুত করা হচ্ছে। তাই আসুন আমরা যেন এই গান বাজনাতে মত্ত না হই, আল্লাহর পথে ফেরত আসি। এই গান বাজনা ও নাটক সিনেমার তৃতীয় কুফল হলো, এগুলোর কারণে আমাদের অন্তরগুলো শক্ত হয়ে যায়। আমাদের অন্তরে কোরআন তেলাওয়াত প্রবেশ করে না, আমাদের অন্তর দিয়ে নামাজের স্বাদ আমরা পাই না, আমরা বিভিন্ন জিকির আজকারে মজা পাই না। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, যখন এ ধরনের ব্যক্তিদের নিকট, পাপীদের নিকট আমার আয়াত পাঠ করা হয়, তখন তারা বলে, এগুলো তো পূর্ব যুগের কিচ্ছা কাহিনী। আল্লাহ রব্বুল আলামিন তাদের ধমক দিয়ে বলছেন, কাল্লা, কখনো নয়, বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, বরং তাদের অন্তরে তাদের কৃতকর্মই মরীচিকা ফেলে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে, আমাদের এই গান বাজনা এবং নাটক সিনেমা দেখার কারণে আস্তে আস্তে আমাদের অন্তরগুলো শক্ত হয়ে যায়, আমাদের অন্তরে মরীচিকা পড়ে অন্তর এক সময় মারা যায়, যার কারণে আমরা ইবাদতে মনোযোগ দিতে পারি না, সলাত আদায়ে উৎসুক হতে পারি না এবং কোরআন তেলাওয়াতে স্বাদ পাই না। এই গান বাজনা ও নাটক সিনেমার চতুর্থ কুফল হলো, এগুলোর মাধ্যমে আমাদের গুরুত্বপূর্ণ সময় ও মূল্যবান অর্থ অপচয় হয়, নষ্ট হয়। অথচ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করবেন। কিয়ামতের দিন আমাদের এক পা আগাতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত চারটি প্রশ্নের উত্তর আমরা না দেব। তার মাঝে অন্যতম প্রশ্ন হলো, আন উমরিহি ফিমা আফনাহ, ব্যক্তির বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে তার বয়স কিভাবে ব্যয় করেছিল। ও আন শাবাবিহি ফিমা আবলাহ, এবং তার যৌবনকাল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে যৌবনকালটাকে সে কিভাবে নষ্ট করেছিল। ও আন মালিহি মিন আইনা ইকতাসাবাহ, তার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে কোন পথে তা অর্জন করেছিল। ও ফিমা আনফাকাহ, এবং কোন পথে সে ব্যয় করেছিল। অতএব আমরা যে টাকা দিয়ে, যে অর্থ দিয়ে ইন্টারনেট ক্রয় করে গান বাজনা বা নাটক সিনেমাতে মত্ত আছি, আমরা কি সে অর্থের, সে ইন্টারনেটের হিসাব আল্লাহর নিকট দিতে পারবো? আমরা যে সময়টা আল্লাহর পথে নামাজে কাটাতে পারছি না, ওই সময়টা আমরা গান বাজনায় মত্ত হয়ে খরচ করছি, আমরা কি সে সময়ের হিসাব আল্লাহর নিকট দিতে পারবো? ভাববার বিষয়। এই গান বাজনা এবং নাটক সিনেমা দেখার মাধ্যমে আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়ে। আপনি আমি এই ঘৃণ্য কাজে অংশীদার হই। ঠিক তেমনিভাবে এই কাজের মাধ্যমে, এই পাপের মাধ্যমে আমাদের পারিবারিক যেই আত্মমর্যাদা, ব্যক্তিগত আত্মমর্যাদা, সেটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের পরিবারের সদস্যরা, ছেলে মেয়েরা বিপদে হাঁটে। আমাদের চোখের সামনে আমাদের আত্মীয়দের, আমাদের নিজের ছেলে মেয়েদের পথভ্রষ্টতা দেখতে হয়। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। এই গান বাজনা ও নাটক সিনেমার আরেকটি কুফল হলো, এই পাপের কারণে আল্লাহ রব্বুল আলামিন ব্যক্তির জীবনে অস্থিরতা এবং দুশ্চিন্তা সৃষ্টি করে দেন, তার জীবনকে সংকীর্ণ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআনে বলছেন, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যনকা। যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তার জন্য সংকীর্ণময় জীবন নির্ধারিত হয়ে যায়। আল্লাহ তার জীবনে সংকীর্ণতা তৈরি করে দেন, তাকে অস্থির করে দেন, তাকে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন করে দেন। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বলে দিয়েছেন আমরা শান্তি কিভাবে পাব। এই গান বাজনা নাটক সিনেমা দেখে আমাদের শান্তি আসবে না, আমাদের আত্মার খোরাক আসবে না, আমাদের অন্তর প্রশান্ত হবে না। অন্তর প্রশান্ত হবে আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর স্মরণের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ওহে মানুষেরা, তোমরা জেনে রেখো, নিশ্চয় আল্লাহর স্মরণের মাধ্যমেই অন্তরসমূহ প্রশান্ত হয়। তাই আসুন আমরা এই গান বাজনা ও নাটক সিনেমার মতো ঘৃণ্য কাজে জড়িত না হই। আমরা যারা জড়িত ছিলাম আল্লাহর নিকট তওবা করি এবং আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।